আসসালামু আলাইকুম সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি ভালো আছো। আজ আমি তোমাদের মাঝে যে লসাগু গসাগুর ভগ্নাংশে যে লসাগু গসাগু আছে তার 7-8 নিয়ে আলোচনা করব। পূর্বের ভিডিওতে আমরা সবগুলো আপলোড করেছি, তো আমাদের এটা বাকি ছিল, তাই আমি আজকে মনে করলাম যে এটা তোমাদের প্রয়োজন হতে পারে, তোমাদের জানা দরকার যে নিচে দশমিক ভগ্নাংশগুলোর লসাগু গসাগু কিভাবে নির্ণয় করবা সেটা জানার জন্য। তো আর কথা বাড়াতে চাচ্ছি না, যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে নাই তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো আমরা কি একটা পেপারে এটা করে ফেলি, কেমন? তাহলে দেখো প্রথমে আমাদের এইটা দেওয়া আছে 0.2, তারপরে কি আছে ও 0.3, এইটার থেকে আমরা শুরু করব। এখানে 6টা অঙ্ক আছে, তোমরা একটু মনোযোগ সহকারে দেখবা, কেমন? দেখো তাহলে আমরা 1 নম্বরটাতে শুরু করি, কেমন? এখানে দেখো এখানে আছে কত, এত ও এত 3, ঠিক আছে? দেখো এখানে তাহলে আমরা এইভাবে শুরু করতে পারি। এখানে দেখো তোমরা দেখবে এই দুইটার মধ্যে, এই দুইটা দেখো এই দুইটার মধ্যে সর্বোচ্চ কত দিয়ে এটা গুণ করলে এটা দশমিকটা উঠে যাবে। তাহলে দেখো এটা জানি 2, এটারে কত, এই দশমিক লিখে 1 নিবা আর এটা লিখে এটা 0 10, তাহলে কি হলো এটাতে গুণ করলে এটা দশমিকটা উঠে যাবে, শুধু 2 থাকবে। আবার দেখো 0 দশমিক কত আছে 3, এটার 10 দা গুণ করবা। প্রথমে বড় সংখ্যাটা দেখবে যে কোনটা বড়, আর যেটা বড় সংখ্যা ওইটার অনুপাতে কি করবা গুণ করবা। দেখো হয়ে গেছে, এটা 3 হবে, ঠিক আছে? দেখো 2 আর 3 এর লসাগু কত হবে, দেখো নির্ণয় লসাগু, তাহলে নির্ণয় লসাগু 2 ইন্টু 3 করো, 3 দুগুণ কত আসছে 6, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছো। দেখো এটা কত আসছে 6 আসছে। তারপর দেখো 2 নম্বরটা, আমরা যদি 2 নম্বরটা লিখি, 2 নম্বরটা আছে 1 ও কত 0 5, ঠিক আছে? এখন দেখো এখানে যদি আমরা এটা নেই তাহলে দেখো এখানে আমাদের প্রথম সংখ্যা কত আছে, দেখো বড় সংখ্যাটা আছে 1, আচ্ছা এটার সাথে কত গুণ হবে সেটা আমরা পরে দেখবো। আগে কত এত এত, দেখো এটা একটু বড় আছে, তাহলে এটার সাথে 10 গুণ হবে, তাহলে এটার সাথে যা গুণ করবে এটা তাই দিয়ে গুণ করবা, তাহলে এখানে 10 অক্ষে 10 আর এখানে কত আসতেছে 5, ঠিক আছে? এখন দেখো এখানে নির্ণয় লসাগু, দেখো এখানে নির্ণয় লসাগু যেটা এই দুইটার মধ্যে যেটা বড় সেটা হবে, ঠিক আছে? এই দুইটার মধ্যে কত 10 বড়, তাহলে 10 হবে। দেখো এটা কিভাবে বের করবা, 10 হবে না 5 হবে, এটা বের করবা কিভাবে একটু দেখো, 10 5, এটাতে কত যায় 5 দিয়ে যায় 2, এখানে কত আছে 1, তাহলে আসছে কত 5 দুগুণে 10, নির্ণয় লসাগু, ঠিক আছে? তো এইভাবে দেখো অনায়াসে বের করা যেতে পারে, এটা তোমরা যেভাবে লিখে নিতে পারো। দেখো 1 দেওয়ার দরকার নেই, যদি দাও তোমরা দিতে পারো 5 দুগুণে 10, ঠিক আছে? এইভাবে বের হয়। তারপর দেখো এখানে আমাদের 3 নম্বরটা যেটা দেওয়া আছে, 3 নম্বরটা দেওয়া আছে হলো দেখো 3 দেওয়া আছে 3 ও কত 1.25। তাহলে দেখো এখন এখানে কি করবো আমরা, 3টা আগে নামাও। দেখো এটার সাথে কত গুণ হবে ডিসাইড করার জন্য তুমি একটু আগে যেটা দশমিক আছে ওটার সাথে করো। দেখো দশমিকের লিগে এখানে কত নামে, দেখো দশমিকের লিগে এখানে 1 নামে, 1 2 দুইটা লিগে দুইটা শূন্য নামে। এখানে তাহলে এটা 100 হয়েছে, এখানে 100 তো তুমি গুণ করবা, তাহলে এখানে আসবে কত 300, আর এখানে আসবে কত তোমার 125, ঠিক আছে। দেখো এখানে যদি 125 আসে আর এখানে 300 আসে, তাহলে এটা নির্ণয় লসাগু তুমি যদি এমনি করতে না পারো তাহলে দেখো এখানে তোমার কি করতে একটু করে নিতে হবে, বা অন্য জায়গায় তুমি যদি একটু করে নাও তাহলে তোমার কি হবে, এটা সুবিধা হবে। এটা যদি আমরা এভাবে করে নিই তাহলে দেখো এটা কত দিয়ে যায়, আমরা 5 দিয়ে দিতে পারি। দেখো 5 6 30, তার মানে 60, আর এটা 5 25 কত 100, এত চলে যেতে পারে। দেখো তারপরে এখানে দেখো এখানে যদি আবার 5 দিয়ে দাও, 5 বারং কত 60, আর এখানে 5 5 25। দেখো আর যায় না, আর কি যায় এখানে। দেখো এটা কি এত বেশি দিতে দাও তাহলে কি কত যাইতেছে একটু খেয়াল করো যে এটা কতবার গেছে। তাহলে এখানে দেখো আমরা যদি 5 বারং কত, এখানে 5 দিয়ে যদি যাই 5 5 6 30, এখানে কত আসছে দেখো একটু দেখো। তাহলে নির্ণয় লসাগু হচ্ছে কত, দেখো এখানে যদি ভাঙাই আমরা 5 5 12 5, তাহলে দেখো এটা 5 12 60, তারপরে 5 7 300, 3 15, 3 3 5 15, তাহলে তো 1500, ঠিক আছে। তাহলে এটা লসাগু হচ্ছে কত আমাদের 1500, ঠিক আছে। তাহলে দেখ তারপরটা, তারপর দেখো এখন আমাদের 4 নম্বরটা দেখো, 4 নম্বরটা তাহলে এখানে আসতেছে 0, এখানে দেখো 0 দশমিক কত আছে 2, তাহলে দেখো নিচেরটা আছে কত 0.04। আমি বলেছি কি তোমাকে আগে ওই নিচেরটা দুইটা নামাই নিয়ে তারপর এক করবো, তাছাড়া উল্টা পাল্টা হয়ে যাবে। এটা 1 2 3, তিনটা শূন্য নাও, তারপর এটার সাথে গুণ দাও, তিনটা শূন্য নাও, এটা আর এটা দেখো সরি এটা শুধু 4 হবে, হ্যাঁ। আর এখানে দেখো যেহেতু 2 আছে তাই এটা যদি আমরা দশমিক উঠাতে যাই তাহলে আমাদের এখানে কত আসবে 200 আসবে, ঠিক আছে। ঠিক আছে, এটা কনফিউজ হয়েও না। দেখো এটা কেটে দিই, এটা সম্পূর্ণ কি হবে 4 হবে। এই যে দশমিক ওঠানোর জন্য আমরা যদি গুণ করি তাহলে 4 হবে, আর এটা কত হবে 200 হবে। তুমি এটা গুণ করে নিবা, ঠিক আছে, গুণ করলে দেখবা এটা পাওয়া যাবে, ঠিক আছে। কনফিউজ করছে আমার এই লিখতে মিসিং হয়ে গেছে। এখন দেখো তাহলে নির্ণয় এটা লসাগু কত, নির্ণয় লসাগু দেখো এটা কত হবে 200 হবে। দেখো লসাগুটা করে দেখাই, এত এত, তাহলে এটা 2 দিয়ে দাও 102, ঠিক আছে। তাহলে দেখো আবার দুইটা যায়, তাহলে কত আসছে 50 1, তাহলে 50 দুগুণে কত 100, 100 দুগুণে 200। তাহলে এটাই আমাদের অ্যান্সার। যদি এখানে গুণ করে দেখো, দেখো 50 দুগুণে 100, 100 দুগুণে 200, এটাই নির্ণয় কি লসাগু। তারপর দেখো 5 নম্বরটা, এখানে দেখো 5 নম্বরটা আমাদের আছে কত, 5 নম্বরটা আছে 1 2 ও 0.18। তাহলে দেখো এখন এখানে হবে কি 1 এত, আগে শূন্যটা নিলে বড়টা, দেখো এটার দিকে 1 1 2, দুইটা লিখে দুইটা শূন্য, আর এটা যা হচ্ছে 100, এটা দ্বারা কি হবে এটার গুণ হবে, তাহলে এটার দ্বারা গুণ করলে এটা কি হবে তোমার 20 হবে, আর এটাতে গুণ করলে এটা 18 হবে। তাহলে দেখো এই দুইটার নির্ণয় লসাগু কত, এর নির্ণয় লসাগু আসছে, দেখো এখানে আমরা একটু ই করে নিই, 2 10 9, দেখো এটা আর যায় না, ঠিক আছে, দেখে যায় যায় না, তাহলে এটা আসতেছে 90, 90 কত 180, তাহলে এটা লসাগু হচ্ছে তোমার 180, ঠিক আছে। তারপর দেখো 6 নম্বরটা, 6 নম্বরটা এখানে দেখো আমাদের তিনটা আইটেম আছে, এত তোমার দশমিক এত ও 0.4, ঠিক আছে। তাহলে দেখো এখানে আমাদের ই আছে কয়টা, 0 দশমিক এত, 0.3, 0 দশমিক কত 4। দেখো সবগুলো এক ঘর পর দশমিক, তাহলে এক ঘর পর দশমিক থাকলে এক দশমিক লিখে এক, আরেকটা লিখে শূন্য, তাহলে সবগুলো কি হবে 10 গুণ হবে। এটা গুণ করে নামাও, দেখো এখানে কি আছে 2 3 4। তাহলে এখানে দেখো নির্ণয় লসাগু, দেখো এখানে কোনোটা যায় না, লসাগু একবার যায়, তাহলে এখানে যদি একবার যায় তাহলে কত আসে 2 1 3 2, 3 দুগুণে 6, 6 দুগুণে কত আসছে 12, ঠিক আছে। তাহলে এটা লসাগু আসতেছে কত আমাদের 12। আশা করি তোমরা বুঝতে পারছো এগুলো। তারপর চলো আমরা একটু গসাগুলো একটু দেখি। দেখো এখন আমাদের নিচে দশমিক ভগ্নাংশ কি করবো আমরা গসাগুতে নির্ণয় করবো, ঠিক আছে। তাহলে দেখো এখানে গসাগুতে আমাদের 5টা অঙ্ক দেওয়া আছে, তাহলে চলো গসাগুতে আমরা খুব সহজে এটা করে ফেলবো, তোমরা একটু ভালো করে মনোযোগ সহকারে দেখলেই পারবা, কেমন। দেখো গসাগুটা আমরা পূর্বে লসাগুর মতোই আগে কি করবো তুলে নিব। 1 নম্বরটা তুলো 0 দশমিক এত ও 0.3। এখন দেখো আমরা প্রথমে এটা কি এটা দুইটা নিয়ে আগে কি করবো আমরা দশমিকটা উঠাবো। দশমিক উঠানোর জন্য তোমাদের মনে আছে এই দশমিক লিখে কি আসবে 1, এটা লিখে 0, দশমিক লিখে 1, এটা লিখে 0। তাহলে এখানে দেখো 2 আর এখানে কত 3। তোমরা তো জানো যে গসাগুর ক্ষেত্রে যদি কোনোটা না মিলে তাহলে কি হবে গসাগু 1 হবে, এটা সবসময় তোমরা মাথায় রাখবে। দেখো এটা কি দুইটাই মৌলিক সংখ্যা, এটা দেখো কোনোটাই মিল নাই, তাহলে কি হবে নির্ণয় গসাগু কত হবে? 1। যদি কোনটা কোনো মিল না থাকে নির্ণয় গসাগু কত হয়? 1 হয়। ঠিক আছে, আশা করি বুঝছো। তারপর 2 নম্বরটা দেখো, 2 নম্বরটা আছে কত? 1 ও 0 5। তাহলে এখন দেখো একের সাথে আমরা কত গুণ করবো সেটা ডিপেন্ড করবো তার নিচের দিয়ে, কারণ দেখো এখানে দশমিক ওঠানোর জন্য কত? 1 0, এখানেও তাহলে এটাতে গুণ হবে 10 একে 10, এখানে কত 5 10কে কত, এটা গুণ করো তাহলে কি শুধু দশমিকটা উঠে যাবে 5। দেখো এখানে যদি তুমি লসাগু করো তাহলে এটার সরি গসাগু করো তাহলে নির্ণয় গসাগু হবে কত? 5 দ্বারা এবং 10। দেখো এটা ভাগ করা যায় কত দ্বারা যায়? 5 দ্বারা 1 2, তাহলে নির্ণয় গসাগু কত? 5। তাহলে তুমি এখানে নির্ণয় লিখতে পারো কত? নির্ণয় গসাগু কত? 5। সবসময় মাথায় রাখবা কোনো সংখ্যা যখন ভাগ করার কোনো কি পাবা না তখনই মনে করবা ওইটার গসাগু 1। ঠিক আছে, তাহলে এটার গসাগু কত আছে? 5, এটা আমরা পেয়েছি গসাগু, তাই না? তারপর চলো 3 নম্বরটা দেখো। 3 নম্বরটা হলো এখানে 3 নম্বরটা দিছে হলে 3 ও কত? 1.25। দেখো এখন আমরা এটা করব, এখন দেখো 3, তারপর আমরা কত লিখবো? 1.25 ইন্টু দাও, এটার সাথে দেখো এটা কত হয়, দশমিকে লিখে 1 1 2 2 0, আর এটা হলো কত? ওটা তো যা গুণ করতে যায় এটা 300, আর এটা আসছে কত তোমার গুণ করো 125। ঠিক আছে, এটা কত হবে? 125 হবে আমাদের, কারণ দশমিকটা আমরা উঠাইছি। এখন দেখো এটা নির্ণয় গসাগু হবে, দেখো এখানে কত আছে 300 আর আছে কত 125। দেখো এটা কত দিয়ে যায়, আমরা আগেরটাই করেছিলাম 5 দা হলে 60 আর এখানে 5 দা হলে 25। দেখো আবার 5 দা যায় 5, 5 12 60, 5 5 25, দেখো আর যায় না। তাহলে এই যে এই দুইটাই আমাদের লসাগু, সরি গসাগু, খালি লসাগু বলে ফেলি, 5 5 25। ঠিক আছে, আশা করি তোমরা এটা কি বুঝতে পারছো। ঠিক আছে, এটাই ছিল এটার গসাগু তিনে। তাহলে চার দেখি কি বল, দেখো এখানে 0.2 0.224, আমরা দেখো এখন এটা দশমিক ওঠানোর জন্য কি করব, 1 নিব, 1 2 3 3টে 0 নিব, এটাও যা ওটা নিচে এটাও তাই নিবা। দেখো এটা গুণ করলে আসবে 2 0 0 2 0, আর এটা গুণ করলে আসবে 4। তাহলে দেখো এটা দুইটা নির্ণয় গসাগু কত বের হয়, নির্ণয় গসাগু। দেখো নির্ণয় গসাগু কত আছে এখানে 4 সাথে তুমি কি করতে পারো 4 দিয়ে ভাগ করে বের করতে পারো, 4 5 20, কত গেছে এত শূন্য এত, তার মানে কি এটা মিলে গেছে। তাহলে দেখো এটার গসাগু দাঁড়াইতেছে কত, যখন তোমার এই দুইটা আসবে তখন এটার গসাগু খুব অনায়াসে তো আমরা বের করতে পারবো। দেখো গসাগু আসতেছে এটার কত 4, কারণ এটা এটা গুণ করলে মিলে যাইতেছে বা ভাগ করলে এটা মিলে যাইতেছে, তাই এটার গসাগু কত 4। ঠিক আছে, যেটা মিলে যাবে সেটাই সেটার গসাগু। এখন দেখো বা ওইটা তো ছোট যেটা ওটা গসাগু, আশা করি বুঝতে পেরেছো। তারপর 5 নাম্বারটা দেখো, এত 0 3 0.4। এখন দেখো 0.2 0.3 0.4। দেখো সবগুলো কি আছে এক ঘর পরে আছে, তাহলে সবটির 10 দাও, এক ঘর পর থাকলে সবগুলো 10 দা গুণ হয়। দেখো তাহলে কি আছে 2, এখানে কি আছে 3, এখানে কি আছে 4। দেখো এখানে কোনোটার কোনোটার কিন্তু মিল নেই, আমরা যে এই করতে করতেছি কি কোনোটার কোনোটার মিল আছে নাই, এটা 4, এটা 3, এটা 2, তাহলে তিনটা ভিন্ন পদের অক্ষর, যদি তিনটা ভিন্ন হয় নির্ণয় গসাগু, তাহলে সেটা কি হবে 1 হবে। দেখো গসাগু তোমরা যদি বের করে দেখতে চাও বের করে নিতে পারো। দেখো এখানে কত 2 1, এটা যায় না, তাহলে কি হবে না, তাই যেটা যদি তিনটা না যায় সেটার গসাগু কত হবে 1। আশা করি তোমরা এগুলো বুঝতে পেরেছো। যদি তারপরে তোমাদের কোথাও কোনো ডাউট থাকে তো অবশ্যই অবশ্যই আমার নক করবা এবং কমেন্টে জানাবা, এবং কমেন্টে তোমাদের ভালো লাগা এবং কোন কোন ক্লাস তোমার ভালো, কোন কোন ক্লাস তোমার সমস্যা সেটা অবশ্যই অবশ্যই আমার জানাবা। তো সবার সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আর অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ভালো থেকো সবাই।